প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে আপনারা যারা দেখতেছেন, আমি এখন আছি সাভার ওভার ব্রিজের উপরে। এখানে ছাত্র এবং সেনাবাহিনী দিয়ে লাইনের কাজ চলছে। তারা ঠিক মতোই যার যার নিজ নিজ দায়িত্ব পালন করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কোনো রকমই যানজট কিছুই নেই, সুন্দরভাবে গাড়ি চলছে এবং ছাত্ররা নিজ নিজ দায়িত্ব পালন করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাস্তা খুব একটা ফাঁকা, কোনো যানজট কিছুই নেই। গাড়ি খুব সুন্দরভাবে চলাচল করছে। ছাত্র ছাত্রীরা সবাই মিলে নিজ নিজ দায়িত্ব পালন করছে। ঢাকা শহর এখন বর্তমান ছাত্র এবং ছাত্রীদের এবং সেনাবাহিনীর হাতে খুব সুন্দরভাবেই চলছে। দেখুন বিস্তারিত। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র এবং ছাত্রীরা কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে যার যার নিজ নিজ দায়িত্ব পালন করে যাচ্ছে। আমি এখন সাভার ওভার ব্রিজে থেকে সাংবাদিক Jalal J M TV Bangla. আমাদের সবসময় সাথে থাকুন এবং বেশি বেশি লাইক শেয়ার করুন। আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে সবার সাথে থাকার জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।